এই কলিজাটা সুন্দর করে কেটে দিচ্ছে তখন Ibrahim ভাই। কাটার পরে ঘরে বেঁচে কুচে যাওয়া সবজি দিয়ে আর কি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। বাইরে বের হয়েছি কারণ টুকিটাকি শপিং আছে, এর জন্য শপিং করতে যাচ্ছি, গার্নফে যাচ্ছি। আর গার্নফে যাওয়ার আগে গার্ডেনে একটু গেছিলাম যে আজকে আসলে গার্ডেনে প্ল্যানিং কি করা যায়, তো কিছুটা চিন্তা করছি। আসি দেখি বাইরে থেকে আসার পরে কতটুকু কি পারি না পারি, আর বাকিটা তো দেখবেন ভিডিওতে, দেখতে থাকেন। চলেন তাহলে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি আমরা। দিন যেহেতু সুন্দর, আস্তে আস্তে তো সব কিছু মানে এইভাবেই সব কাজ টাজ করতে হবে। তো এখানে এই ফুলগুলো আসলে ফেব্রুয়ারিতে লাগানোর কথা ছিল, বাট ফেব্রুয়ারিতে তো দেখা গেল এই সেই মিলে হয় নাই। সো আজকে ইনশাল্লাহ লাগাই দিব, কোন সাইডে লাগানো যায়। আর এখানে ডালিয়াগুলো নিয়ে আসছিলাম, যে ডালিয়াগুলো মেয়েতে লাগাইতে বলছে। সো মোটামুটি আজকে ইনশাল্লাহ এই গাছগুলা লাগাই দিব। আসি বাইরে থেকে, একটু বাইরে যাচ্ছি। এই যে কেউ কি আমাকে একটু বড় গেন্দা ফুলের গাছের বীজ দিতে পারবেন বাংলাদেশ থেকে? যেরকম এই যে দেখা গেলে যে এত বড় বড় গেন্দা ফুলের গাছ হয়, যে মানে এত বড় বড় গেন্দা ফুলের গাছ হয় না, যেরকম বড় বড় গেন্দা ফুল ধরে এরকম বড়, কেউ কি পারবেন? যারা অনেকেই তো ভিডিও দেখেন, আমি এই গাঁদা ফুলের জন্য না আমি মানে খুঁজতে খুঁজতে আমি মরে যাইতেছি, এরকম একটা অবস্থা। সেখানে তিন ধরনের ডালিয়া, এটা একটা এই কালারটাই হবে, এখানে হচ্ছে মিক্স আছে এই তিনটা কালারের, আর এখানেও মিক্স আছে এই তিনটা কালারের। সো এগুলা থাকছে। আর এগুলো আমি বাংলাদেশ থেকে এনেছি, কিন্তু বাংলাদেশ থেকে আনার পর আমি এটাতে মানে কত লং এটা আসলে তারা দেখায় নাই, বাট তারপর আমি নিয়ে আসছি, দেখা যাক যে কি হয়। এগুলোরও আমি বীজ লাগাই দিব, ছিটাই দিব, বা আমি দেখি আলাদা করে উঠাই একটা একটা পরে লাগাবো কিনা বুঝতেছি না, নাকি হচ্ছে একসাথে এরকম করে জাস্ট এরকম করে করে ছিটাই দিব। একটু সবাই বুদ্ধি দিয়েন তো কি করা যায়, কারণ এটা আজকে দিব না, এটা কালকে দিয়ে দিব। আপনাদের মতামতের পরেই আসলে আমি এগুলা দিব। সো এগুলা কি আমি আলাদা একটা মানে আলাদা একটা জায়গাতে বক্সে গাছ উঠায় পরে একটা একটা করে লাগাবো, নাকি জাস্ট মাটিতে র্যান্ডমলি ছিটাই দিব? এটা একটু আপনারা আমাকে বললেন, তাহলে আমি ওইভাবে করব, কোনটা বেস্ট হয়। কারণ আমি চাই যে একদম কালারফুল হয়ে ইনশাল্লাহ আমার গার্ডেন কালারফুলে ভরে যাক। আপনারা সবাই জানেন আমি ফুল অনেক পছন্দ করি। যাক, সো এটা হচ্ছে এখানে থাকুক, নাহলে মনে থাকবে না। আর চিন্তা করছি যে গাছটা কোন সাইডে দিয়ে যায় দেখি। এইখানে দিতে চাচ্ছি দুইটা, মানে এই সাইডে দুইটা করে দিতে চাচ্ছি, যেগুলো মানে আমি এবার এমন গাছ নিয়ে আসছি যেটা প্রত্যেক বছর নিজে থেকে উঠবে, আর এখানে দিতে চাচ্ছি। সো এই সাইডটাতে পুরো ফুলের, কারণ আমি যখন একটু রান্না টান্না করি বা আমি কোনো কিছু করি, আমি কিন্তু এই সাইডটাতেই করি। আর এই সাইডটা দেখতে অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর একটা দিন।
ফুল গাছের এগুলো একটু কেটে দিতে হবে রে। কি ঘাস ছিটাইলো, ঘাসই উঠে না। এটা একটু কেটে দিলে দেন নতুন পাতা হয়ে সুন্দরভাবে ফুল ফুটবে। দেখি কাটবো। আমি তো চাইছিলাম এটার ভিতরে পানি, এটার ভিতরে কোনো গাছ দিয়ে দিতে। এটাতে আমি টিউলিপ দিতে চাইছিলাম, এই দুইটাতে টিউলিপ দিয়ে ওখানে। সো মেবি এই দুইটাতে আমি টিউলিপই দিব, দিয়ে এই কর্নারে এখানে রাখবো। ওয়াও, কি সুন্দর একটা ফুল ফুটছে দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, এই যে পেঁয়াজ ফুলগুলো উঠছে না, এখান থেকে এই ফুল বের হবে। কি সুন্দর, আল্লাহ, কালারটা কি সুন্দর না? এই ফুলের তো একটা ছবি তুলতেই হবে।
অনেকদিন পরে গার্নফে আসছি, তো এমএনএসে আসলাম। এই শার্টগুলো, লং শার্টগুলো দিচ্ছে, কিন্তু যেটা পছন্দ হয়েছে আমার সাদাটা পছন্দ হয়েছিল, সাদাটার দাম কম করে নাই। সাদাটার দাম এখনও 17.50, বাট 17.50 দিয়ে এগুলো নিব না। কালোটাও সুন্দর, বাট 17.50 হিসাবে না। আর যা দেখতে আসছিলাম সেটা নাই, তো এখন অন্য দোকানে যাই। সামার কালেকশন আস্তে আস্তে নিয়ে আসা শুরু করবে। ইদানিংকালে এই কালারটা যে কি চোখে লাগে, এই কালারটা অনেক ভালো লাগে। জানে চাই এই কালারে, শুধু এই কালারের একটা শাড়ি বা ড্রেস আছে, একটা শাড়ি নেই। এখানে আসলে ফ্রেশ বেকারির যেই ব্রেডের একটা স্মেল আছে সেটা নাকে লাগে আর খিদা লেগে যায়। এখন একটু বডি শপে যাই, অনেকদিন হয়েছে বডি শপে যাই না। লাস্ট টাইম আমার ইয়েগুলা কিনতে চাইছি কিন্তু ছিল না, স্টক আউট ছিল।
আমি একদমই দোকানপাটে যাইতে চাই না শুধুমাত্র এই দুঃখে, কারণ এত সুন্দর সুন্দর জিনিস পছন্দ হয়, কিনতে পারি না, না কিনতে পেরে বুকের ভিতরে পাথর চাপাতে বাড়ি চলে আসতে হয়। যেমন এই ব্যাগটা, কোচের এই ব্যাগটা এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, সামনাসামনি এটা এত বেশি সুন্দর বলার মতন না। সেখানে আরও অনেক ব্যাগ ছিল, কিন্তু আমার এই ব্যাগটা ভালো লাগছে। দেখছেন দাম দেখছেন, ও মাই গড। যাই হোক না কেন, কোনো একদিন হয়তো বা আমি কিনতে পারবো, যেদিন আল্লাহ তৌফিক দিবে আমাদেরকে আর কি। যাই হোক না কেন, এখানে আমি আরও ঘুরে ঘুরে অনেক ব্যাগ দেখছিলাম। কোচের ব্যাগ যদিও আছে আমার একটা, তারপরেও গেলেই ভালো লাগে, দেখতে ইচ্ছা করে। আর মাঝে মাঝে কিন্তু এখানে হচ্ছে প্রমোশনালের কিছু ছোট ছোট সুন্দর ব্যাগ থাকে, যেগুলো অনেক রিজনেবল প্রাইসে থাকে। এই জন্যই গেলে একটা ঢু মারি, কারণ আউটলেটে গেলে আসলে ঘুরে ঘুরে এই ধরনের শপেই যাই, এই ধরনের ব্যাগই দেখি। কোচের এখানকার এই ছোট, এটা অনেক ছোট্ট একটা ব্যাগ ছিল, খুবই কিউট ছিল।
কিন্তু ব্যাগ ছোট, মানে ছোটা প্যাকেট বাড়া বাড়া ধামাকা টাইপের আর কি, ব্যাগ ছোট কিন্তু দাম কিন্তু সেই লেভেলের ছিল। এই হট পিঙ্কের ব্যাগটাও খুব বেশি সুন্দর ছিল, কিন্তু প্রাইসটাও অনেক বেশি সুন্দর ছিল। আমি ঘুরে ঘুরে দেখতে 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 দেখতে, তবে কোচের পারফিউম কিন্তু অনেকই ভালো, অনেকই ভালো। কেউ যদি ব্যবহার করে থাকেন তাহলে তো আর জানেন, যারা ব্যবহার করেননি তারা অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন। কোচের পারফিউমগুলো অনেকই ভালো থাকে। যেমন এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। নর্মালি মানে অন্য সময় কিনতে গেলে অনেক বেশি দাম থাকে, কিন্তু এখানে হচ্ছে আজকে এই ব্যাগগুলোর দাম ছিল মাত্র 169 পাউন্ড। সো আমার কাছে মনে হচ্ছে 169 পাউন্ড হিসাবে কোচের ব্যাগ হিসাবে অনেক বেশি সুন্দর। যেমন এখানে যে এই ব্যাগটা, এই ক্রস ব্যাগটা আমার খুবই শখ। গত কয়েকবার যে আমি জাস্ট ধরে ধরে চলে আসছি, জাস্ট মাত্র 169 পাউন্ড। কিন্তু দুঃখের বিষয় এই মুহূর্তে কেনার মানে ওরকম ইচ্ছা ছিল না বা হাতে টাকাও ছিল না দেখে আমি আর কিনি নাই। দেখে টেকে চলে আসছি, ইনশাল্লাহ কোনো এক সময় যাবো, আবার কিনে নিয়ে বাড়ি চলে আসবো।
শপিং টপিং শেষ করে আসছি। আর আহিল তো আজকে অনেক ফান করছে, বাট দুঃখের বিষয় হচ্ছে আহিল তো রোজা রাখার নিয়ত করে রোজা রাখছিল, কিন্তু ওখানে যাওয়ার পরে এত বেশি ফান হয়েছে, টায়ার্ড হয়ে গেছে, রোজাটা ভাঙছে না। বাট it's okay, কালকে থেকে রাখবা, চেষ্টা করছো।
হ্যাঁ, তুমি তো চেষ্টা করতেছো আবার, আর উইকেন্ডে তো রাখবা ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর তুমি আজকে কোথায় গেছিলে বাবা ট্রিপে বলো?
So we went to Winchester Science Museum.
hmm hmm
Museum.
No, I don't. It wasn't actually a museum because we were allowed to play some stuff. Okay. So first of all, there was this room that went on one side it looked normal, but on the other side it looked weird. And then when <laughs> we went out, <clears throat> me and Jackson was talking in a pipe, and I could hear him just all the way out on the other side of the room.
okay. hmm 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 hmm
And then Jackson was wearing like a astronaut suit, and then since the astronaut suit's arms are so long, they're longer than his arms, the arms were bending down and they were like this, and Jackson was doing funny faces.
hmm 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 hmm
That's what made me laugh.
hmm hmm.
And then
বাইরে থেকে আসছি, এখন কিচেনটা গোছাই ফেলে রান্না করতে পারে। এই যে কান্দুনি, রোজা না আজকে, তারপরেও ক্যানার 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 ক্যানার। এই রাগ কারে দেখাস? আহিলের কিন্তু অনেক রাগ, আপনারা কেউ বোঝেন না, বাট তার খুব রাগ। আহিল, আহিল, এই সনিক, সনিক the হেজহগ, হিচক। আহিল এটাকে কি বলে? আহিল একটু পটানোর চেষ্টা করতেছে। হ্যাঁ আহিল, এটাকে কি বলে? Sonic the hedgehog. দেখে এদিকে আসো তো, তোমার চুলটা একটু দেখি না, আমার কাছে খুবই ভালো লাগতেছে, তুমি যে সনিকের মতন হয়ে গেছো। আসো একটু, আসো দেখি। আচ্ছা আসো, এটাই তো সবাইকে দেখাবো যে আহিল সনিক হয়ে গেছে। আসো, আমি তুমি ব্যাক ব্যাক ইয়ে করে আসো। ওকে যা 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 সর। আচ্ছা আমি এখন এগুলো এক এক করে ডিশ ওয়াশারে দিয়ে দিই।
হ্যাঁ, কাজ কাজ আর কাজ রে বাবা। বসাই দিচ্ছি। এবার আমরা মিট তো সবসময় এমএ FOOD থেকে আনি, পোর্টসমাউথ থেকে, বাট এবার যেহেতু আমরা লন্ডনে রোজার বাজারের জন্য গেছি, মাছওয়ালা থেকে আমরা হচ্ছে মিটটা নিয়ে আসছি। তো একদম এই দেশের গরু জবি দিয়ে ফ্রেশ মিট দিয়েছিল, তো খেয়ে দেখবো যে আসলে কেমন। সবসময় এই দেশেরই তো দেয়, বাংলাদেশ থেকে তো আর নিয়ে আসে না।
বাট এটা বলছিল তারা আগের দিন জবাই করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
তুমি একটু হাত এটা
প্লেট নিতে হবে একটু।
এটাতে ওই ভিজাই দিলাম।
হুম হুম। এখানে তো মিটটা হচ্ছে, সাথে আমি ভাজিও বসাই দেবো। ভাজির জন্য এখানে আমি মাশরুম, পাতাকপি, গাজর, আলু, বেগুন সব একসাথে দিয়ে নিয়েছি। আর এখানে কলিজা ভিজানো রাখা হয়েছে, কলিজা রান্না করব। আমি এখানে প্রথমে ভাজি আর মিটটা রান্না করে ফেলি। এখানে কলিজা কাটা হচ্ছে। কলিজাটা আপনাদের Ibrahim ভাই কাটতেছে, কারণ আমি কাটতে চাইছিলাম কিন্তু আমি যেই পরিমাণ ওয়াক ওয়াক টানতেছিলাম এই জন্য সে বলছে যে সেই কেটে দিক। এটা
এটা কাটতে কোনো আমার কাছে এত কোনো প্যারা লাগতেছে না, এত কিছু না। তুমি যেরকম ঘিনাইতেছিলা এই
আচ্ছা আচ্ছা, এখানে ভাজি হয়েছে।
জন্য বললাম তোমার কলিজাটা আমিই কাটি, বুঝছো?
হুম হুম, ঠিক আছে, কাটেন। আর এখানে মাংসও কষানো হয়ে গেছে। মাংসটায় এখন শুধু ঝোলের পানি দিয়ে দিব। ঘরে বেঁচে কুচে যাওয়া সবজি দিয়ে ভাজি বানিয়ে ফেলছি। আর এটা কালো হওয়ার কারণে যে মাশরুমটা আর বেগুন,
বেগুনও দিছো নি লগে? ওয়াল আর মিক্স ভেজিটেবল হয়ে গেছে।
একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে পানি ফেলে দিব। দেওয়ার পর না না না, শুধু জাস্ট হলুদ দিব।
হলুদের সাথে লবণ দিবা? জাস্ট হলুদ। তো আমি এটা এমনি ঢেলে দিয়ে দিই, আর দরকার নাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও, এক পিস সাইডে পড়ছে।
এখানে কলিজাটা সুন্দর করে কেটে দিচ্ছে তো আপনাদের Ibrahim ভাই। কাটার পরে এটাকে আমি একটু বয়েল করে নিয়েছি হলুদ লবণ দিয়ে, লবণ না, জাস্ট হলুদ দিয়ে বয়েল করছি। করার পরে সুন্দর করে ধুয়া শেষ। এখন আদা রসুন পেস্ট, পেঁয়াজ, দারচিনি, এলাচ, মানে যত প্রকার গরম মশলা আছে এটা দিয়ে মানে মশলার পাউডার সব দিব, দিয়ে আমি হচ্ছে জাল দিয়ে রাখবো। দু একদিন জ্বালানোর পরে এটাকে আলাদা প্রসেসিং করি, যেটা খেতে অনেক বেশি মজা লাগে। ওইভাবে না?
ঠিক।
কি বেড বানানো হচ্ছে এখানে আবার?
বেড বানায় ফেলছি, বেড বানায় ফেলছি তো।
হ্যাঁ, লেপ এনে দেবো উপর থেকে?
না, আমি ওই ব্ল্যাঙ্কেটটা নিই।
ওটা তো হবে না, তাহলে আয়াতকে দে না, আমি লেপ পাঠাচ্ছি, ওটা আবার পর উঠে নেবো, এটা তো হবে না।
না না, এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে
না আয়াত, আহিল আহিল না, ওটা দিও না। ওই দিন যে না ফানটা কালকে আমার ছেলেদের নিয়ে খাবো। পেয়ারা নিয়ে আসছিলাম যে, জানি না কালকের মতন এটা হবে কিনা। পেয়ারাগুলো কিন্তু মানে এত মজা হবে এক্সপেক্টই করি নাই।
আমি আজকে আবার একটু ফ্রাটনের ওই দোকানের দিকে গেছিলাম।
এবার আমগুলোও যে এত মজা হবে, এই আমটা তো একটু পরে আমি একটু ছুলে মজা করে বসে বসে খাবো। আর এটা তো লিটল থেকে আনলাম।
এটা এই আমটাও মজা হবে।
আর আমার ছেলেরা তো খুব
এটা মজা হবে, কারণ আমি না চয়েস করে রাখতে দিছিলাম, মনে আছে?
thank you. সোফায় যে বেড বানাইছিল যে সিটিং রুমে, সেখানে এসে এখন আমি দখল করছি। তারা যে যার মতন উপরে ঘুমাইতে চলে গেছে। আমি এখন টিভি ছেড়ে এখানে একটু শুইছি। আমি মনে হয় প্রথমবারের মতন সোফা বেডে <laughs> শুয়ে আছি। সো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। রোজার ভিতরে রোজা রেখে আমাদের মেজাজ তো সেই লেভেলের খিটখিটা থাকে, বিশেষ করে আহিলের। নেক্সট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আহিলের রোজা রেখে মানে স্কুল থেকে আসার পরে তার মেজাজটা কি পরিমাণে খিটখিটা থাকে, মানে সব ব্যাপার সব কিছুতে মানে সে এমন খিটখিটা করে, মানে আসল রোজাদারের চিহ্ন আহিলকে দেখলে বোঝা যাবে। সো নেক্সট একটা ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং রোজা রাখার সবগুলো রোজা ভালোভাবে রাখার তৌফিক দেয়। আমরাও দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।